Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান 50টি গুরুত্বপূর্ণ শব্দ, যে শব্দগুলো আপনাদের প্রতিনিয়ত ইতালিতে কথা বলতে গেলে প্রয়োজন পড়বে। আপনাদের ইতালি ভাষা শিখতে গেলে সর্বপ্রথম যে জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো হলো ইতালিয়ান শব্দ। যত বেশি শব্দ আমরা জানবো তত বেশি আমরা ভাষা আয়ত্ত করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আসবে চাও। চাও, চাও এর বাংলা কি হবে? হ্যালো অথবা বিদায়। আমরা হ্যালো যখন দেখা হয় তখন হ্যালো বলি, তখনও চাও বলতে পারি, অথবা বিদায়ের সময়ও চাও বলতে পারি। তাহলে চাও অর্থ কি হবে? হ্যালো অথবা বিদায়। এরপর আসবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে অর্থ কি? ধন্যবাদ। গ্রাৎসিয়ে ধন্যবাদ। আমাদের প্রতিনিয়ত কিন্তু এই চাও, চাও, গ্রাৎসিয়ে এই শব্দগুলো কিন্তু কাজে লাগবেই। ওকে, তাহলে গ্রাৎসিয়ে অর্থ কি? ধন্যবাদ। প্রেগো, প্রেগো, প্রেগো অর্থ কি? স্বাগতম। প্রেগো স্বাগতম। এরপরে আসবে সি। সি অর্থ হ্যাঁ। সি, সি অর্থ হ্যাঁ। আমাদের যে কোনো সময় কিন্তু এটা সব সময় কাজে লাগবে। হ্যাঁ আমি আসছি, আর কি, হ্যাঁ আমাদের যে কোনো ভাবে না হোক কাজে লাগবে। ওকে, সি অর্থ হ্যাঁ। এরপর আসবে ন। ন, ন এর বাংলা কি হবে? না। দেখুন ন, উচ্চারণটা ন, এর বাংলা কি হবে? না। ন অর্থ না। এরপরে আসবে পের ফাভোরে। পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। পের ফাভোরে অনুগ্রহ করে। আমাদের এই শব্দটি সব সময় কাজে লাগবে। পের ফাভোরে অনুগ্রহ করে। এরপরে আসবে মি স্কুজি। মি স্কুজি, মি স্কুজি অর্থ মাফ করবেন। মি স্কুজি মাফ করবেন। এরপরে আসবে বুয়নজর্ন। বুয়নজর্ন অর্থ শুভ দিন। এইটা প্রত্যেক দিন আপনার সকাল থেকে উঠেই যে কারোর সাথে প্রথমে দেখা হবে বা প্রথমে কারোর সাথে দেখা হলো আমরা এই কথাটা বলবোই, বুয়নজর্ন শুভ দিন। বুয়নজর্ন শুভ দিন অথবা শুভ সকালও বোঝায়। বুয়নজর্ন শুভ দিন। এরপর আসবে বুয়নাসেরা। বুয়নাসেরা, বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা। বুয়নাসেরা শুভ সন্ধ্যা। এরপর আসবে বুয়নানত্তে। বুয়নানত্তে অর্থ শুভরাত্রি। বুয়নানত্তে অর্থ শুভরাত্রি। এরপরে আসবে কমেস্তাই। কমেস্তাই অর্থ কেমন আছো। কমেস্তাই কেমন আছো। এরপরে আসবে বেনে। বেনে, বেনে অর্থ ভালো। বেনে ভালো। এরপর আসবে মালে। মালে, মালে অর্থ খারাপ। মালে খারাপ, আমাদের স্বাস্থ্যগত দিক দিয়ে এটা বোঝাচ্ছে যে মালে আর বেনে, যদি ভালো থাকি তাহলে বলবো বেনে, আর মালে অর্থ খারাপ, যখন আমার স্বাস্থ্য খারাপ তখন বলবো মালে। ওকে, তো এরপরে আসবে কোজি কোজি। কোজি কোজি অর্থ মোটামুটি, কোজি কোজি মোটামুটি। এরপরে দেখব দোভে। দোভে অর্থ কোথায়, যে শব্দটা আমাদের সবসময়, এই সবগুলো শব্দই কিন্তু আমাদের সবসময় প্রয়োজন হবে, তো আমরা এগুলা ভালো মতো বারবার করে মুখস্থ করে নেব। দোভে, দোভে অর্থ কি? কোথায়। এরপরে আসবে কোয়ান্দো। কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন, কোয়ান্দো কখন। এরপর আসবে পেরকে। পেরকে, পেরকে অর্থ কেন, পেরকে কেন। এরপরে আসবে কি। কি অর্থ কে, কি অর্থ কে। দেখুন বাংলায় আমাদের কি বলে ওই কি কিন্তু সেই কি না, এখানে কি হলো ইতালিয়ান ওয়ার্ড, কি অর্থ বাংলায় হলো কে। ওকে, এরপরে আসবে কজা। কজা, কজা অর্থ কি, কজা, কজা অর্থ কি। এরপরে আসবে কস্তা। কস্তা অর্থ দাম, কস্তা অর্থ দাম। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক ভিডিও বানানোর আগ্রহ পাবো। এরপরে আসবে আয়ুতো। আয়ুতো, আয়ুতো অর্থ সাহায্য, আয়ুতো অর্থ সাহায্য। এরপর আসবে আত্তেনসিওনে। আত্তেনসিওনে, আত্তেনসিওনে অর্থ সাবধান, আত্তেনসিওনে অর্থ সাবধান। এরপর আসবে আকুয়া। আকুয়া অর্থ পানি, আকুয়া পানি। এরপর আসবে পানে। পানে, পানে অর্থ রুটি, পানে, পানে অর্থ রুটি। এরপরে আসবে ভিনো। ভিনো, ভিনো অর্থ মদ অথবা ওয়াইন, ভিনো, ভিনো অর্থ মদ অথবা ওয়াইন। এরপরে আসবে লাত্তে। লাত্তে, লাত্তে অর্থ দুধ, লাত্তে, লাত্তে অর্থ দুধ। এরপর আসবে কাফে। কাফে, কাফে অর্থ কফি, কাফে কফি। এরপরে আসবে জুক্কেরো। জুক্কেরো, জুক্কেরো অর্থ চিনি, জুক্কেরো অর্থ চিনি। সালে, সালে, সালে অর্থ লবণ, সালে, সালে অর্থ লবণ। কার্নে, কার্নে, কার্নে অর্থ মাংস, কার্নে, কার্নে অর্থ মাংস অথবা গোস্ত, কার্নে। এরপরে আসবে পেশে। পেশে, পেশে অর্থ মাছ, পেশে মাছ। ফ্রুত্তা, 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 ফ্রুত্তা অর্থ ফল, ফ্রুত্তা ফল। এরপরে দেখব ভেরদুরা, ভেরদুরা, ভেরদুরা অর্থ সবজি, ভেরদুরা সবজি। এরপরে আসবে কাজা, কাজা, কাজা অর্থ বাড়ি, কাজা, কাজা অর্থ বাড়ি। এরপরে আসবে লাভোরো, লাভোরো, লাভোরো অর্থ কাজ, লাভোরো কাজ। আমি আবারও বলছি, ভিডিওটি যদি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে স্কোয়ালা, স্কোয়ালা, স্কোয়ালা অর্থ স্কুল, স্কোয়ালা স্কুল। এরপরে আমিকো, আমিকো বন্ধু, ছেলে বন্ধুকে আমরা বলবো আমিকো, আমিকো অর্থ বন্ধু। এরপর আসবে আমিকা, আমিকা এটার অর্থ বন্ধু, এটা মেয়ে বন্ধুকে বোঝাবে। আমিকা বন্ধু, মেয়ে বন্ধু, আমিকা বন্ধু। এরপরে আসবে ফামিলিয়া, ফামিলিয়া, ফামিলিয়া অর্থ পরিবার, ফামিলিয়া পরিবার। এরপরে আসবে বাম্বিনো, বাম্বিনো অর্থ শিশু, বাম্বিনো শিশু, ছেলে শিশুকে বোঝাবে, বাম্বিনো শিশু। এরপরে আসবে বাম্বিনা, বাম্বিনা এটার অর্থ শিশু, বাম্বিনা শিশু, এটা মেয়ে শিশুকে বোঝাবে। এর আগে আমরা দেখেছি বাম্বিনো অর্থ ছেলে শিশু আর বাম্বিনা অর্থ মেয়ে শিশু, বাম্বিনা শিশু। এরপরে উয়মো, উয়মো অর্থ পুরুষ, উয়মো পুরুষ। এরপরে দেখব দন্না, দন্না, দন্না অর্থ নারী, দন্না নারী। এরপরে দেখব জর্ণ, জর্ণ, জর্ণ অর্থ দিন, জর্ণ, জর্ণ অর্থ দিন। এরপরে আসবে নত্তে, নত্তে, নত্তে অর্থ রাত, নত্তে রাত। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে অজ্জি, অজ্জি, অজ্জি অর্থ আজ, অজ্জি আজ। এরপরে আসবে দোমানি, দোমানি, দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। এরপরে আসবে ইয়েরি, ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। এরপরে আসবে সেম্প্রে, সেম্প্রে, সেম্প্রে অর্থ সব সময়, সেম্প্রে সব সময়। এরপরে আসবে মাই, মাই, মাই অর্থ কখনো না, মাই, মাই অর্থ কখনো না। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যে শব্দগুলো আমাদের প্রতিনিয়ত ইতালিতে চলতে ফিরতে কাজে লাগবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।